রাত নটার মধ্যে অবশ্যই বাড়ি ঢুকে যাবে। পোশাক সবসময় ঠিকঠাক পরবে। বেশি পুরুষ বন্ধু রেখো না কিন্তু। মদ সহ যাবতীয় নেশা নিষেধ, মানে ভদ্রবাড়ির মেয়েরা যেমনটা করে আর কি। এরপরেও যদি কখনো রেপড হয়ে যাও, তবে পুলিশের কাছে যাওয়ার দরকার নেই, এতে তোমারই সম্মান যাবে। আর সম্মানিত নারীর অলঙ্কার। বিয়ে করতে যেও না, মনে রেখো, মেয়েদের বিয়ে হয়, মেয়েরা কখনো বিয়ে করে না। পড়াশুনো করো, কিন্তু তারপর ভালো দেখে বিয়ে করে বিদেশে গিয়ে সন্তান প্রসব করো। প্রথমে বাবা, তারপর স্বামী, তারপর সন্তানের অধীনেই থেকো। এসব কিছু যদি তুমি মানতে পারো, তাহলে পুরস্কার স্বরূপ তুমি একটি সুন্দর জীবন পাবে। আর হ্যাঁ, মনে রেখো, প্রথম সন্তান যেন পুরুষই হয়, না হলে গর্ভপাত করে নিও। নারী শুনছ, তোমাকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা।